বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে সোমবার, সকাল হচ্ছে 7টার মতো বাজে। আর মাশাআল্লাহ খুবই সুন্দর রোদ বের হয়েছে আজ সকাল সকাল। এখন হচ্ছে গাছে পানি দিয়ে সকালে নাস্তা তৈরি করতে যাব। আর মাশাআল্লাহ খুবই সুন্দর বেলি ফুল ফুটেছে আর প্রচুর ফুলের কলি এসেছে। খুব সুন্দর বেলি ফুলের সেন্ট বের হয়, যেহেতু প্রচুর ফুল ফুটেছে মাশাআল্লাহ। একটা ফুল গাছই আছে আমার বেলকনিতে, আর একটা হচ্ছে খেজুর গাছ আছে। তাই প্রতিদিনের মতো এখন আমি গাছটাতে পানি দিয়ে সকালের নাস্তা তৈরি করতে চলে যাব। এখন অলরেডি নাস্তা রেডি করে নিয়েছি, রুটি পরোটা করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডিম আমলেট করে নিচ্ছি। আশা করি আজ ভিডিওটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন। আমি আজ সকালবেলা থেকেই হচ্ছে ব্লগটা স্টার্ট করেছি। সকালের নাস্তা, তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না, আর বিকালে কি নাস্তা করেছি সেটাই শেয়ার করব এই ভিডিওতে। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। এখানে রুটি করে নিয়েছি, আর ছেলের জন্য পরোটাও করেছি, ডিম আমলেট করেছি, আর হচ্ছে চা করে নিয়েছি, দুধ চা। আলহামদুলিল্লাহ এই তো সকালবেলার নাস্তা। আর এখন আমরা সবাই নাস্তাটা করে নিব। তারপরে হচ্ছে ঘরের কাজকর্ম করে নিব। আর ঘরের কাজকর্ম হচ্ছে সেগুলো আর দেখানো হবে না। এরপরে দুপুরে কি রান্না করব সেটা শেয়ার করব। এখন হচ্ছে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। অলরেডি ভাত, তারপরে হচ্ছে ডাল রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাছ ভুনা করতে বসিয়ে দিয়েছি। আর এক চুলায় হচ্ছে আমি কচুর লতা ভুনা করে নিচ্ছি। আর এই লতাটা হচ্ছে দেশি লতা, খুবই সুন্দর কচি এবং একদম সবুজ। এখন রান্নাটা হয়ে গিয়েছে। এখানে মাছ ভুনা করে নিয়েছি, তারপরে হচ্ছে ডাল করে নিয়েছি। দুপুরের খাবারটা সার্ভ করব। টেবিলে অলরেডি ভাত ডাল নিয়ে গিয়েছি, আর এখানে মাছ ভুনা নিয়ে যাব, আর কচুর লতাটা ভুনা করেছি। আলহামদুলিল্লাহ এই তো দুপুরের খাবার। আর এখন হচ্ছে বিকালবেলা, বিকাল বলতে এখন হচ্ছে 6:30 বাজে। তানবীরের বাবা হচ্ছে অফিস থেকে চলে এসেছে। আর আসার পথে এই তো বিশাল বড় একটা পেঁপে নিয়ে এসেছে, মাশাআল্লাহ পাকা পেঁপে, এটা নাকি গাছ পাকা। এটা এখন আমি হচ্ছে কেটে সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করে নিব।
আলহামদুলিল্লাহ পেঁপেটা কেটে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ খেতেও অনেক টেস্টি হয়েছিল পেঁপেটা, আর অনেক মিষ্টি ছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।